নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো ইলিশ মাছের পাতুরি। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমার রেসিপিটা। ইলিশ মাছের পাতুরি বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। এটাকে আমি জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছ জলগুলি শুষে গেছে কত সুন্দরভাবে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। মিক্সিং জারে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে, তার উপর দিয়ে দিলাম টক দই ফাটানো আর হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি। উপকরণগুলি একসাথে আবারও মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার দিয়ে দেব সর্ষের তেল। আবারও মাখিয়ে নেব। এখানে আমি পাতুরি করার জন্য দুটো ইলিশ মাছের দাগা নিয়ে নিয়েছি। তার উপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ আর সর্ষের তেল। দিয়ে এটা ভালোভাবে একটু ম্যারিনেট করে নেব হাত দিয়ে। নেওয়া হয়ে গেছে। এবার কলা পাতা আমি এখানে নিয়ে কড়াইতে এমনভাবে সেঁকে নেব। দেখতেই পাচ্ছ যাতে জল না থাকে। আমার সেঁকাটি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সর্ষে যে পেস্টটা করে রেখেছিলাম সেটি। দিয়ে উপরে দিয়ে দিলাম মাছ। দিয়ে উপর থেকে দিয়ে দেবো আবারও সর্ষের তেল। দিয়ে তার উপরে দিয়ে দেবো আবারও সর্ষে বাটাটা যেটা করে রেখেছিলাম। দিয়ে দিয়ে দেবো একটা লঙ্কা চেরা। দিয়ে পাতাটিকে ভালোভাবে এমনভাবে মুড়ে নিতে হবে, আস্তে আস্তেভাবে করতে হবে যাতে পাতাটি ফেটে না যায়। আর আমার ক্যামেরা ধরার কেউ নেই, তাই আমি এটা অফলাইনে করে নিয়েছি। তোমরা এমন প্রসেসে করে নেবে। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটি সর্ষের তেল আমি দিয়েছি। এটা আমি সর্ষের তেলে ভাজবো। সর্ষের তেলে ভাজলে পাতুরিটা স্বাদটা আলাদাই হয়, তাই আমি এটা সর্ষের তেলে ভেজেছি। তোমরাও সর্ষের তেলে ভাজবে। একটু উল্টে পাল্টে এটা ভেজে নিতে হবে। আমি এটাকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার ইলিশ মাছের পাতুরিটি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমি খুলে দেখিয়েই দিলাম কত সুন্দর হয়েছে দেখো, আর কত সুন্দর সিদ্ধও হয়ে গেছে। তোমরা এমন প্রসেসে বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, খেতে খুব সুন্দর লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর।